কোথায় গেল রে বাবা, কোথায় গেল খুঁজে পাননি না, কোথায় চলে গেল? হাই, খুঁজছি আমি, খুঁজছি খুঁজছি, কোথায়? এই যে পেয়েছি। ট্যান ট্যান টিক টিক টেরে টেরে টিক টিক। তো ফাইনালি আমি খুঁজে পেয়ে গেছি। কি বলতো এটা? এই দেখো স্ক্রু। এবার স্ক্রুটা কার মাথা থেকে পড়েছে ভেবে দেখো, দেখি গেস করতে পারো নাকি। তোমরা কিন্তু ভীষণ ইন্টেলিজেন্ট, এবার গেস করতে পারো নাকি সেটা বলো। এই স্ক্রুটা কার দিমাগ সে খুল গয়া? সেই কিন্তু একটুখানি অদ্ভুত টাইপস অ্যাচিওরেন্স করছে ওয়াইটিতে, বুঝতে পেরেছো তো? অদ্ভুত টাইপস মানে ইললজিক্যাল কথাবার্তা, লজিকের মামাসি করে দেওয়া। এই দেখো আমি কতগুলো গেস দিয়ে দিলাম তোমাকে। হাম পাগল नहीं है ভাইয়া, हमारा दिमाग खराब है। আমার, আরে আমার কাউকে এত বড় কথা বলতে পারি না। और किसी पे माइकल लाल का इतना साहस नहीं है कि किसी को भी আড়া গেড়া না তুখেড়া বানা দেয়, বুঝতে পারছি? তো ভিডিওটা শুরু করার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের থার্ড I think video নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। অবশ্যই করে কিছু জিনিস দেখলাম, সেটা নিয়ে বলবো। আচ্ছা তোমরা বলো তো, এই যে মানুষ যখন আননেসেসারিলি মানে ধরো আমার সাথে তোমার কোনো রকম বিবাদের কোনো দরকার নেই, আমার হাতে প্রচুর কন্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট কন্টেন্ট, যেখানে আমি মানে ভিডিও করলে পরে ভীষণ পরিমাণে আমি সেই লেভেলে ভিউজ পাবো, কিন্তু সেখানে আমি মানে দৃষ্টিপাত, চক্ষুপাত করতে বলতে গেছিলাম, দৃষ্টিপাত করছি না। আমি দৃষ্টিপাত করছি কোথায়? যারা আমাকে নিয়ে আল ফাল বলে যাচ্ছে, বুঝতে পারছি? আমি প্রত্যেক দিন টাইম করে 32 থেকে 33 মিনিটের ভিডিও নিয়ে বসে যাচ্ছি তাদের এগেনস্টে, বুঝতে পারছি কে? আরে হ্যাঁ গো, আমাদের ওয়াইটির ভীষণ আদুরে, ভীষণ স্মার্ট, এলিগেন্ট আমাদের ইপসিতা। হ্যাঁ, না না, তার ছোঁয়াছানির অনেক দূরে আমরা, তার ভীষণ যোগ্যতা, আমার কারোর যোগ্যতা নিয়ে বিন্দুমাত্র ডাউট নেই। কিন্তু সেই মানুষটির একটা ভ্রান্ত ধারণা আছে, ওই যে কথাতে আছে, কুত্তা পালো বিল্লি পালো গলত ফহমি মত পালো। তো এই কথাটা যদি আমি অন্যের ওপর অ্যাপ্লাই করি, তাহলে এইরকমভাবে আমি নিজের ওপর একটু অ্যাপ্লাই করবো না যে আমি এত গলত ফহমি কেন পালছি যে কিছু সংখ্যক মানুষ আমাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, আমাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে, আমাকে মানে আমার চ্যানেলটাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে। মানে কিভাবে? হাউ? আমি তোমার মতন এত এডুকেটেড বা এতটা কোয়ালিফাইড না, এতটা আমার বুদ্ধিও নেই। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমার এক ফোঁটা এরকম এত বুদ্ধি নেই। তুমি এতটা স্মার্ট, মানে আমি ধরা ছোঁয়ার বাইরে তোমাকে, তোমার সাথে আমি নিজের তুলনা করতেই পারি না। পাগল নাকি বাবা? না গো, ভীষণ ভালো তুমি, ভীষণ ভালো, ভীষণ স্মার্ট, আমি বারংবার বলছি। কারণ দেখো, আমি ভালো কি মন্দ, আমি খারাপ না মূর্খ, আমি আমার ব্রেন সঠিকভাবে কাজ করছে কি করছে না, সেটা কিন্তু আমার প্রতিনিয়ত করা কথা বা ভিডিও মানুষ বলে দিচ্ছে, ঠিক আছে, মানুষ বুঝিয়ে দিচ্ছে। আমি বিনা মতলব যদি কুইক কুইক মানে পিঞ্চ করি আর কি, তাহলে মানুষ বলবে না যে আননেসেসারি তোমার কি হয়েছে, শুধু শুধু। যার হাতে এত কন্টেন্ট থাকবে সে তো ক্যামেরাম্যান ফোকাস করো, সেই কন্টেন্টে ফোকাস করবে, কিন্তু না, তুমি একটা ভ্রান্ত ধারণা নিয়ে ঘুরে বেড়াচ্ছ, তোমাকে নাকি শেষ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তোমার মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। মানে কিভাবে কিভাবে চেষ্টা করছে? তুমি বলছো যে এরা পেছনে একটা দলবদ্ধভাবে লেগেছে যাতে আমি কিছু না বলি। মানে আমরা এত পাওয়ারফুল, আমাদের এত ক্ষমতা, মানে তোমাকে একবারে চুপ করিয়ে দিতে পারি। এই তো একটু আগে দেখলাম একটা টাইটেল দিয়েছো, ভয় দেখিয়ে আমাকে লাভ নেই। তাহলে এরকম আননেসেসারি বোকা বোকা ভিডিওগুলো কেন করছো আমি বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি তুমি যেহেতু ওই যে বললাম যে তুমি যুক্তির মাদার সিস্টার করো, তো আমি বলছি তুমি যুক্তির মাদার সিস্টার করো, এটা ভিউয়ার্সরা মেনে নিচ্ছে। মানে ভিউয়ার্সদের ঘটে <laughs> মানে ওদের স্ক্রু খোলা, মানে ওদের স্ক্রু খুলে গেছে যে ওরা নিজেদের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছেই না, বুঝতেই পারছে না যে তুমি সঠিক ওয়েতে ভিডিও করছো না বেঠিক ওয়েতে। কি রোজ রোজ হাজবেন্ড নিয়ে বর নিয়ে বসে যাও, চোতা খুলে রোজ রোজ কি বর নিয়ে বসো, কার বর কি করে না করে আমার একদমই ম্যাটার করে না। তুমি বলছো তোমার বরকে টানা হয়েছে তাই তুমি বলেছো, না গো, তোমাকে বলছি না কোনো একটা স্ক্রু পড়ে গেছে, সেটাকে আমি খুঁজে পেয়েছি, পাঠিয়ে দেবো, সেটা ফিট করে নিও। খুঁচিয়েছো সর্বপ্রথম তুমি আগে, আননেসেসারি। এটা বলে আমি মনে করিয়ে দিই একটু, তুমি কি বলেছো অ্যাকচুয়ালি। তুমি বলেছো হাজবেন্ডরা বড় বড় জায়গায় চাকরি করে, শুধু বাড়ির বউদেরকে ছেড়ে দিয়েছে যে তাদের চরিত্র বিক্রি হোক, তাদের অপমানিত করা হোক, ঘরে তো পয়সা আনছে, that's it. কাকে বলেছিলে কথাটা? এই কথাটা করার পরে বা তোমার প্রথম ওই দিক দিয়ে আসার পর আমি প্রথম তোমার এগেনস্টে একটা ভিডিও করি, প্রথম। তুমি বলছো যে আমি তোমাকে তো মিন করিনি, পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে। এই কথাটা তুমি কাকে বলেছো তুমি বলো? তুমি আমাকে বলোনি, চলো আমি মূর্খামির কাজ করেছি, তুমি তো খুব বুদ্ধিমতী, তুমি কাকে বলেছো কথাটা? পাস্ট নিয়ে দীপ্তিদিকে খোঁচালে, দীপ্তিদি যখন বললো তুমি আবার বসে গেলে। অ্যাকচুয়ালি কি জানো তো, সত্যি সত্যি ওই যে ইনভিজিবল খুব পাওয়ারফুল কন্টেন্টগুলো তোমার ধারে কাছে নেই। দেখো আজকে সারাদিনে আমি দুটো নতুন কন্টেন্ট দিয়েছি, আমার কন্টেন্টটা দেখার পরে অন্য মানুষও কন্টেন্ট করছে ওই বিষয়গুলো নিয়ে, আগে কিন্তু কারোর চোখে পড়েনি বিষয়টা। তাহলে তুমি কোথায় কি করছো, তুমি নতুন কি কন্টেন্ট দিয়েছো? হ্যাঁ, তোমার কথা অনুযায়ী যার অ্যাবভ 40, সেখানে দাঁড়িয়ে সে একবার যেহেতু মা হয়ে গেছে অন্য স্বামীর দ্বারা, তো সে যদি আবার পুনরায় বিয়ে করে, তার মানে আরেকজন যে স্বামী হবে তার দ্বারা তার আর ইচ্ছা হবে না মা হওয়ার, তাই সে কৃষুর জন্য বেস্ট মম সাবিত হবে, তাই তো? সেটাই তো বলতে চেয়েছো। সেখানে আমি একটা যুক্তি দিয়েছি যে এই ইচ্ছা যার তার হতে পারে, যখন তখন হতে পারে। আমার আগের স্বামীর সাথে এরকম অনেক কেস আছে, সেকেন্ড টাইম যারা বিয়ে করেছে তারা বাচ্চা নেয়নি। তুমি কি করে ডিসাইড করছো? তুমি কি করে এত গ্যারেন্টি দিচ্ছ যে অন্য কোনো মেয়ে আসলে যেমন আমরা গ্যারেন্টি দিচ্ছি না যে ও বাচ্চার বাবা ভালো থাকবে, তুমি কি করে গ্যারেন্টি দিচ্ছ এ মা হয়ে মানে এ স্ত্রী হয়ে গেলে ওদের পরিবার ওই বাচ্চাটা ভালো থাকবে? এই গ্যারেন্টিটা তুমি দিচ্ছ তো? তাহলে তুমি কিন্তু দিও এই গ্যারেন্টিটা। তুমি দিও। তুমি শুরু করবে আর ব্লেম দেবে অন্যের ওপর যে তোমাকে শেষ করার চেষ্টা করছে। মানে লোককে কি মানে নিজের মতন ভাবো নাকি? নিজের মতন ভাবো মানে ওই যে গালত ফ্যামি পালে সবাই, এটা মনে করো? মূর্খের স্বর্গ থেকে বেরিয়ে এসো, বেসলেস কথাবার্তা বলো না। তোমাকে আমার বোঝাতে গিয়ে কখনো অপোনেন্টের তোমার এগেনস্টে বলা কুৎসিত কথাকে তুলে আনতে হয়নি, কিন্তু তোমাকে আনতে হয়েছে। সে ওই রিচার্জের কথাই হোক, সে ওই অ্যামাউন্টের রিচার্জের কথাই হোক, বা কাউকে ছবি পাঠানোর কথাই হোক না কেন। আমাকে অনেকেই বলে তোমাকে যাতে অ্যান্সার না করি, তোমার সাথে কোনো রকম তর্ক বিতর্কে না যাই, কিন্তু তোমার এই বেসলেস কথা আর ওই যে লজিকের মাদার সিস্টার করে দেওয়া, সেটা তো সত্যি নেওয়া যাচ্ছে না। কারা তারা যারা তোমাকে এই যে ভীষণ পরিমাণে logical বলে মনে করে, কারা তারা? তারাও সেই স্বর্গেই বাস করে, মূর্খের স্বর্গে বলে দিয়ে গেলাম। এবার যার কথা তার গায়ে বাজে। আজকে দালাল খারাপ মানে সু খারাপ, এমএসএল এর এগেনস্টে পিন্ডি চটকে গেছে। আবার এখন এমএসএল এর কাট্টার যারা একদম সাপোর্টার ছিল তাদেরকে তোমার কমেন্ট বক্সে ঘুরে বেড়াতে দেখি, মানে ভুলে যায় তারা যে তুমিও একদিন এমএসএল কে ছিঁড়ে খেয়েছো। আরে যেভাবেই হোক, মনিকা ও my darling, দুনিয়া মে লোক, আমি বাবা তোমার মতন আবার ভালো গাইতে পারি না, তুমি কত সর্বগুণ সম্পন্না মানুষ বাবা, সর্বগুণ সম্পন্না। মানে আমাদের এত কথার পাওয়ার, আমরা দিনকে রাত, রাতকে দিন করে দিই। যদি সেটাই করতে পারতাম, সেটা যদি করতে পারতাম তাহলে চেষ্টা করতাম যে বাচ্চার বাবাকে সুবুদ্ধি দিক, সে করুক। এইবার এই বাচ্চার বাবা থেকে একটা কথা আসি, বন্ধ বন্ধ, হ্যাঁ হ্যাঁ এই শোনা গেছে, হ্যাঁ দাদা নমস্কার, হ্যাঁ আমাকে কিন্তু সারবাদ বলেছে দিদিভাই মানুষটা ভালো, নমস্কারই করো। আমি নমস্কারই তো বলতাম, তো সুকে আনতাবড়ি সাপোর্ট করেছিল বলে সেই সময় আমি রাগের চোটে বলতাম নো নমস্কার, কিন্তু মানুষটা খারাপ না সেটা তো আমরা দেখেছি, যথেষ্ট ভদ্র মানুষ, কারোর সাথে আপাতত কোনো রকম অশ্লীলতা করেনি। যাই হোক সেটা ছেড়ে দিলাম। এবার বক্তব্য হচ্ছে যে দেখো কি বলতে গেলাম ভুলে গেলাম। তো সেইখানে এই দাদার বিষয়টা কিন্তু বাচ্চার বাবাকে আমরা সুবুদ্ধি দিতে পারিনি। এইটা থেকে মনে পড়লো, তুমি বলছিলে যে দীপ্তিদি মেবি কোথাও বলেছে যে ওই পেছনে বন্ধ করোটা নিশ্চয়ই কে ছিল। আমার তো মনে হয় না দীপ্তিদি কারোর নাম বলেছে, এই ঝিউ বিউ যাকে তুমি নিয়ে এসছো, কিন্তু তুমি বলছো ঝিউ ছিল না, তার মানে তোমার কাছে প্রমাণ আছে। আশা করি তুমি প্রমাণটা সবার সামনে তুলে ধরবে। আসলে মানুষ জানেই না তুমি ছিলে এখানে পেছনে, তুমি দিদি তো ভাইয়ের সাথে গেছিলে, এই পথে যদি না সে রাস্তা দেখাতে দেখাতে ভাইকে নিয়ে গেছিলে। খুশি খুশি ঝিউ ছিল না। এই বন্ধুগণ, আমি হাত জোর করে বলছি, তোমরা কিন্তু দয়া করে ইপসিতাদিকে ভুল বোঝো না। যথেষ্ট বুদ্ধি সম্পন্না মানুষ, যথেষ্ট বোধ বুদ্ধি নিয়ে এসে কথা বলে লজিক্যালি, কোনো মাদার সিস্টার করে না। আর আমাদের কথা একদম তোমরা বিশ্বাস করবে না।
আমরা একদম ওকে শেষ করে দেওয়ার চেষ্টা করছি, তোমরা কিন্তু ওকে শেষ হতে দেবে না, প্লিজ প্লিজ, এটা তোমাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, ঠিক আছে? কিন্তু আমাদের ইপসিতাদির কাছে কিন্তু একদম কাট্টার প্রুফ আছে যে ওটা ঝিউ ছিল না। হ্যাঁ সত্যি তো, আমরা তো কাউকে দেখতে পাইনি, আমরা তো আন্দাজের ওপর কথা বলছি, আমরা কারোর উপর স্টেটমেন্ট দিচ্ছি না, আমরা আন্দাজে কথা বলছি যে মেবি, কারণ তো একাই ছিল, একাই ছিল, তাই না? এরকম কত একা ঘুরে বেড়াতে দেখেছি আমরা গামলাকে, কিন্তু আমরা বলে দিয়েছি না ওখানে আছে, ওই আভাসে। ওই যে আজকে আবার ওই আরামবাগের রিসর্টে হেঁটে বেড়াচ্ছে আমাদের ঝিউরানি, কি সুন্দর ফুলি ফুলি ধুলি ধুল, ভালো লাগছে বলো? হ্যাঁ অবশ্যই, it's just a coincidence, এটা কোনো ব্যাপারই না। কি হয়েছে তাতে? আরামবাগ রিসর্টে কি শুধুমাত্র ঝিউ যেতে পারে? বাচ্চার বাবা যেতে পারে না? আবার বাচ্চার বাবা যেতে পারে, ঝিউ যেতে পারে না? আরে বাবা ঠিক আছে, মানছি একই টাইম হয়ে গেছে, সো what, so what? একা কি মানুষ একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করবে না? বাচ্চার বাবা সারাদিন এই যে খাটা খাটনি, বাচ্চা নিয়ে তাকে মা বাবাকে এত টেক কেয়ার করে, সেটা অবশ্যই করে ইপসিতাদি ক্লিয়ার করবে, তার কাছে প্রুফ আছে। হ্যাঁ আজকে দীপ্তিদিকে বলতে হচ্ছে যে তার এই যে সারগানের বিষয়টা, হ্যানারে তানারে, খুব শুনতে কানে লাগছে বলো, এতদিন বলনি কেন বলো তো? ভদ্রতার খাতিরে কি হয় ওরকম ভদ্রতা রেখে, মুখের আড়ালে মুখোশের আড়ালে মুখ এরকম। এইবার আসি আরেকটা পয়েন্টে, তুমি বললে যে দীপ্তিদি একটা সময় এই তারাপীঠের বিষয়টাকে নিয়ে দেবশ্রীদিকে প্রচন্ডভাবে কটাক্ষ করেছে। হ্যাঁ এটা আমিও বলেছি, আমিও বলেছি দেবশ্রীদিকে সত্যি একটু মানে কড়া ভাষাতেই দীপ্তিদি বলেছিল। দেবশ্রীদিরও খুব কষ্ট হয়েছে, জানি, দেবশ্রীদিও দুঃখ করেছিল যে হ্যাঁ তার কষ্ট হচ্ছে। দেখো আমরা যেসব মানুষগুলোকে সত্যি ভালো লাগে ভালোবাসি, তারা যদি একটু অপমানজনক কিছু বলে দেয় আমাদের সত্যি খারাপ লাগে, মানছি খারাপ লাগে। ঠিক সেরকমই সীমাদি যেদিনকে লাইভ খুলে আমাকে অকথ্য ভাষায় আমার ক্যারেক্টার নিয়ে বলেছিল, সেটাও কিন্তু তোমার জন্য বলেছিল। তুমি হয়তো জানো না বা তোমার হয়তো মনে নেই, তোমার জন্যই বলেছিল। কারণ আমি যেহেতু ওই ওয়াইটির দাদা ভাইয়ের বাচ্চার এগেনস্টে আমি ভিডিও করেছিলাম, বাচ্চাটার যাতে স্কুলে না যায় এরকম একটা টপিক নিয়ে, সেখানে ওই বাচ্চার বাবা তোমাকে অ্যাটাক করে, মানে ইপসিতাদির কথা বলছি, তোমাকে অ্যাটাক করে একটা ভিডিও করেছিল। সীমাদির ওটাতেই রাগ হয়েছিল যে রিম্পার ওই প্রোটেস্টের ভিডিওটার জন্য আজকে ইপসিতাকে কথা শুনতে হচ্ছে, এই বলে কিন্তু সে লাইভটা খুলে আমাকে যা নয় তাই বলেছিল। আমি জানি ওটা সে রাগের মাথায় করেছিল, আমি জানি। আর পড়ে রইল দীপ্তিদির প্রোটেস্টের কথা, হ্যাঁ বলেছে, আরে অ্যাটলিস্ট ফোনে তো বলেছে, কারণ আমি নিজে ছিলাম, আমি শুনেছি। সে অ্যাটলিস্ট তো ফোনে বলেছে যে না তুমি সীমা যেটা বলেছো এটা কিন্তু ঠিক হয়নি, তুমি একটা ভিডিও করো। করা না করাটা সেটা সীমাদির ওপরে ছিল, সে করেছে কি করেনি, বাট সে তার দিক দিয়ে কিন্তু প্রোটেস্ট করেছে। দীপ্তিদি তুমি কি করেছো? সেখানে তো তোমাকে ভায়া করে বা তোমাকে কথা শুনিয়েছিল ওয়াইটির দাদাভাই, সেই কারণে আমাকে বলেছিল অত নগণ্য কথাবার্তা। তাহলে তোমার তো ফোনে হলেও একবার বলা উচিত ছিল, তুমি বলেছিলে? তাই অন্যকে প্রশ্ন একদম করতে যাবে না। পড়ে রইল দেবশ্রীদির কথা। দেবশ্রীদি যে সময়টায় বলেছিল এই তারাপীঠের ঘটনাটার কথা, সেই সময় বাচ্চার বাবাকে আমরা অন্ধের মতন ভালোবাসতাম, আমরা জানতাম, অ্যাকচুয়ালি অন্ধ না, বিশ্বাস, বিশ্বাস যেটা ও রাখতে পারেনি সেটা আলাদা বিষয়, এখন আমরা হেটার্স। একটা বিশ্বাস ছিল যে ছেলেটা আর যাই করুক এরকম করবে না, কারণ ও নিজে ঘা খাওয়া একটা মানুষ।
জীবনে পুনরায় কোনো নতুন মানুষ আসবে, এটা তো ফ্যাক্ট, এটা তো আমি তো বরাবর চেয়েছি, হ্যাঁ কেন এগোবে না সে? তো সেই মানুষটা যদি এইরকম ক্যাটাগরির হয় যেরকম এই বাচ্চার মা করে বেরিয়ে গেছে, তার থেকেও জঘন্য, সেটা কি করে সাপোর্ট করি ভাই? তুমি সাপোর্ট করো না, না, she is a better mom in future, এটা তুমি বলেছো, আমরা বলিনি, আমি অ্যাটলিস্ট বলিনি, আগামী দিনে বলবো না। এবার সেটা তোমার মতন তুমি বসিয়ে নাও যে তোমার কি মনে হবে, ঠিক আছে? সেই সময় যার জন্য দেবশ্রীদিকে সে বলেছিল। এখন আরশ যখন বলছে, আরশকে এই কারণে হয়তো দীপ্তিদি বলেনি, কারণ এখন অনেক কিছু জিনিস ভিউয়ার্সদের সামনে এসে গেছে। আরশকে ধমকিয়ে কি করবে দীপ্তিদি? অনেক কিছু জিনিস, আর মানুষ গিয়ে আরশকে বিশ্বাস করে, আরশ যেরকম প্রমাণ তুলে তুলে কথা বলে আরশকে বিশ্বাস করে, সেখানে দীপ্তিদি আরশকে কি বলতে যাবে? দেবশ্রীদির কাছে সেইভাবে কোনো প্রুফ ছিল না, একটু চোখ একটু চুল। কিন্তু আমি যদি বলি সেই সময় যে চোখ চুলটা দেখিয়েছিল, আজকে গিয়ে আমরা মিলে যাচ্ছে দেখছি, তার মানে তখন বিশ্বাস করিনি, কিন্তু এখন দেখছি ওই সময় যে কথাগুলো বলেছিল এখন মিলে যাচ্ছে কি করে? এই বাবা, তার মানে আমরা তো মূর্খের স্বর্গে বাস করতাম। এটা ছিল আসল কথা। আশা করি বোঝাতে পেরেছি। পেরেছি তো? দেখো তোমার মতন চেষ্টা করলাম বোঝানো, পেরেছি? দেখো এই এতগুলো কথা বলতে গিয়ে আমাকে একবারের জন্য তোমার হাজবেন্ডকে টানতে হয়নি, তোমার ক্যারেক্টার টানতে হয়নি, অপোনেন্টে তোমাকে বলা কোনো নোংরা অ্যালিগেশনও আমাকে টানতে হয়নি। আমি ভিডিও টু ভিডিও বললাম, কিন্তু তোমাকে যখন আমাকে বলতে হয় তখন কি টানতে হয়? रिचार्ज कैसे किया, बर को क्यों नहीं बोला, तुमको कौन बोला कि हम बर को बोला कि नहीं बोला? हम तो 3 बंदे को बोला, उनमें से एक बंदे ने रेस्पॉन्स किया which is काबिल। ঠিক আছে, বহুবার বলেছি, ওই বললাম না ওই যে হ্যাঁ একটু গির গয়া, হ্যাঁ লাগালে না, হ্যাঁ যাই হোক সেরকমই আবার বলতে হয় কাকে ফটো পাঠায়া, তুম দেখা, তুমি একদম নিজের আঁখ ফাড়কে দেখা कौन सा ফটো থা, কৈসান লাগা। তোমাকে বিশ্বাস করতে হবে না আমার চরিত্রে দাগ আছে কি নেই। যদি তুমি এই কথাটা বিশ্বাস করতে, তুমি কখনো এই উপমাগুলোকে টানতে না যেগুলো অপোনেন্টের লোক আমাকে নগ্ন করার জন্য বলেছিল। বোঝাতে পারছি আশা করি। দেখ, তুমি যথেষ্ট বুদ্ধিমতী, যথেষ্ট logical একটা মানুষ, আর logical মানুষরা তোমাকে আবার সাপোর্ট করে। যাই হোক, সেটা নিয়ে খুশি থাকো। আর প্রচুর কন্টেন্ট আছে না, দেখি তো এই আমার ভিডিওর এগেনস্টে ভিডিও না করে সেই কড়া কন্টেন্ট নিয়ে একটা ভিডিও করো তো, যেগুলো তোমার জমে আছে। দেখি তুমি বলছো কন্টেন্ট প্রচুর, সময় নেই, অথচ তুমি এইগুলো করার জন্য, মানে আমাকে আর দীপ্তিদিকে বলার জন্য তুমি বসে যাচ্ছ, সেই সময় তুমি হেভি সময় পাচ্ছ, তাই না? হেভি সময় পাচ্ছ। ঝামেলাটা প্রথম থেকে শুরু করলে তুমি, একে খোঁচালে তাকে খোঁচালে, এর বরকে টানলে, ওর এই করলে সেই করলে, তারপর যখন ঘুরিয়ে শুরু হলো তখন তোমারে শেষ করার চেষ্টা। যাক ঠিক আছে, চলো তুমি তোমার logic নিয়ে থাকো, আমরা আমাদের logic নিয়ে চলি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।